মেয়েদের পেছনে পেছনে পুরুষেরা কুকুরের মতো ঘুরবে এখন একবার জিলেপের মার্কেটে গিয়ে দেখেন রাস্তায় দেখেন যুবক পেছনে যুবতী আগে এদের দুইজনকে মনে হচ্ছে আশ্বিন মাসের কুত্তা কুত্তি পেছনে পেছনে ঘুরবে আল্লাহ নবী বলছেন আ তার রাসুল উমরা তাহ বরং হওয়া উচিত ছিল স্ট্রং থাকবে ব্যাটা ছেলে মেয়েদের একটা আশ্রয়ের দরকার আছে সে ছেলে খোঁজ করবে এটা ভালো জিনিস কিন্তু একবারে লেছড়া হিজড়া বেনে গেছে মেয়েদের পেছনে কুত্তার মতো ঘুরবে আল্লাহর নবী বলছেন এমন একটা জামানা আসবে রে যুবতীরা তো শেষ হয়ে যাবে লুচ্চাদের হাতে আর যুবতীরা শেষ হয়ে যাবে রান্ডি হয়ে আর যুবকদেরকে লুচ্চা বানিয়ে ছেড়ে দেবে অন্য হাদিস আছে কাসরাতুজ জেনা পৃথিবীতে একটা সতী নারী পাওয়া মুশকিল হয়ে যাবে ওই মেয়েটা নিজের বুকে হাত দিয়ে বলবে আমাকে কোনো পুরুষ দেখেনি আমার চামড়া দেখে কোনো পুরুষ যেন তার মাথা গরম করেনি আমি পর্দাতে নি রেখেছি আমাকে ব্যবহার করা তো দূরের কথা আমার কণ্ঠস্বরে কেউ আনন্দ পায়নি এ কথা বলার ক্ষমতা কারো হবে না মেয়ে সব ব্যবহার হয়ে যাবে আল্লাহ নবী বলছেন তফসির হেরে এমন দিয়েছে একটু হালকা বলবো বেশি বলতে গেলে সহ্য করতে পারবেন সাউন্ড কিন্তু কুত্তির বেশি শোনা যায় কুত্তার শোনা যায় না কি বলছে শোনা যায় না মেলা তো ওইটাই দেখবেন পুরুষটা কি বলে না বলে মেয়েটা ক্যাক করছে খালি আল্লাহ রসুল এইটাই বলতে চেয়েছেন আমি আপনাদেরকে একটু ইশারা দিলাম এটাই বলতে চেয়েছেন আজকে নারীরা শেষ হয়ে গেল রঙের হোলি বাদ হয়ে গেছে নারীর হোলি চলছে এখন নারীর হোলি চলছে আফসোস করে বলছেন আল্লাহ রসুল যে এরা পুরুষেরা হস্ত হারিয়ে দিলে আর কি করবে এটা এক নম্বর কাজ দুই নম্বর করবে উম্মাহু, আবাহু তিনটা একসঙ্গে শুনেলেন বাপকে ধুমকে কথা বলবে বাপের কলিজাতে ধাক্কা লাগবে যুবক সান্ডা গান্ডা যুবক বাপের হৃদয় ভরে গেছে আমার ছেলে তরুণ নওজোয়ান কিন্তু মিষ্টি করে কথা শোনার অভাব হয়ে যাবে হালাকের রসুল বলেছেন সাফাতুল তো লাইনি যুবক রে অঙ্গভঙ্গি এবং কণ্ঠস্বর বাপ মায়ের কাছে এমন করে দাও যেন কলিজাটা ঠান্ডা হয়ে যায় কোরআনে আল্লাহ বলেছেন নরম কথা বলো হলা তা নহার ধুমকাবে না মায়ের আব্বাকে ধুমকে দিলে তাদের কলিজাতে লাগবে রে যুবক তাকে ধুমকায়ো না আব্বা যদি বলে আব্বা যদি বলে আব্দুর রহমান আব্বা যদি বলে হবিবুর বলেছে আব্বা হবিবুর মা বলেছে হালকা করে বেটা হবিবুর ধরে চলে আসেন জি মা কি বলছেন বলেন আব্বা বলেন আমি রেডি আছি আব্বা কি বলতে চাইছেন আপনি বলেন মা কি দরকার বলেন মা বাপের কলিজাকে ঠান্ডা করে দিতে হবে আল্লাহর নবী বলছেন মত আসানে হবে হাসতে হাসতে তুমি জান্নাতে যাবে কিন্তু এই কিয়ামতের আলামত বলতে গিয়ে বলছে আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আক্সা আবাহু মাকে ধুমকে কথা বলবে বাপকে ঝিড়কে কথা বলবে আর মিষ্টি কথা বলবে বন্ধুকে বন্ধুর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা হবে তিনজন শেষ সূর্য ডুবে গেছে মাগরিবে নামাজ হয়ে গেছে বাড়ি থেকে হুন্ডা গাড়িটা বের করছে কোথাও যাবে বাইশ বছরের যুবক আব্বা মুরব্বি ওখানে বসে আছে লাঠি হাতে করে ওর আর ক্ষমতা নাই চোখে কম দেখে দরজাতে গাড়িটা যখন বের করছে আব্বা হালকা করে বলছে কে রে মিজানুর নাকি রে ও তো জানে রাতে ছোট বেটাটা ছাড়া কেউ যাবে না মিজানুর নাকি রে কোথায় যাবি বাবা করণ দিয়ে যাবে বন্ধুর সঙ্গে সার্কেস দেখতে টুঙ্গি দিয়ে যাবে তাই ওই মাগরি পর বের হয়েছে কোথায় যাবে বাবা এই কথাটা যে কত কলিজার ভিতর থেকে বলছে আপনি বুঝতে পারছেন না চট করে ধুমকি দিলেন বান বান কোন বসে কোথায় যাচ্ছি না যাচ্ছি খালি যেখানে যাবো ওখানে মাগবো কোথায় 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 বাপকে বকে দিল চলে গেল সার্কেসে এবার কথা মিষ্টি বাপ পেল না মিষ্টি কথা শুরু হলো বন্ধুর সঙ্গে কি খাবি বল ল্যাংচা খা নাহলে ভুলকি মরে দুটি রসগোল্লা খা চল এটা নে কেমন আছিস বল মিষ্টি মিষ্টি কথা বলে বন্ধুর সঙ্গে সার্কেস দেখলো ছটা ঘন্টা কাটিয়ে দিল ফিরছে যখন রাত্রি পৌনে দুটা বেজে গেছে আড্ডা দিতে দিতে রাত্রি পৌনে দুটা বেড়ে গেছে गांव वाला ঘুমিয়ে গেছে मिजानूर এসেছে কিনা দরদ ব্যথা নাই পাড়া वाला ঘুমিয়ে গেছে ফ্যামিলি সবাই ঘুমিয়ে গেছে মিজানুর এই স্ত্রী দূতলায় नाग ডাকিয়ে ঘুমাচ্ছে কিন্তু একজনের ঘুম হচ্ছে না বাড়ির বারান্দায় বসে বসে খালি ঢুলতে রয়েছে এটার নাম হলো মা মায়ের আর ঘুম হচ্ছে না কলিজাটা আমার কখন আসবে এ রোডের উপরে ডাম্পার দরছে কোচ দরছে এ রোডে বাস ধরছে ওই রোডে আমার বেটা এত রাত্রিতে চলে গেছে কখন আসবে এই ভেবে ঘুম হচ্ছে না ঠিক যখন পৌনে দুটা বাচ্চে বাইকটা নিয়ে গুরগুর গুড় গুড় করে ঢুকছে মা দরেছে সে দরজাটা খুলে দেবো বলছে বেটা এলি বাবা এটাও বলেছে কলি যা থেকে ফট করে মাকে দুটা ধুমকে দিয়ে বলে তোর কি ঘুম নাই তোর হুশ নাই খালি রাত জাগি হ্যাট করে ঘুমাইতে তো যা ঘুমাতা তুই এই যে বলে দিল যাবার সময় বাপকে দিল আসার পরে কি দিল মধ্যখানে বন্ধুর সঙ্গে মধ্য কথা আনন্দের কথা বলল এরপরে দেখছে কেউ নাই মাই তো একা আছে টক টক করে জুতা খুলে দুতলার উপরে গিয়ে দেখছে হয়ে আছে সিজি চলছে টিভি চলছে এলইডি চলছে কিন্তু ঘুমিয়ে গেছে ভূতের ঘরে ভূত নাচছে ওর আর হুঁশ নাই বিবিকে পাটা টিপে টিপে নরম করে উঠেছে বিবি উঠে রেগে গেলো তুমি খালি এরকম রাত করো আমাকে ভালো ভাল লাগে না ওকে গলাতে ধরে চুমা দিয়ে বলছে তুমি রাখলে আমি কেমন করে থাকবো দুইজন আদর পেল বন্ধু আদর পেল বিবি আদর পেল আর যাদের রক্তে পৃথিবীতে এলো ওই দুইজন ধুমকানি পেল ওই দুইজনের কলি যাতে ধাক্কা মারলো আল্লাহ রসুল বলছেন কেমতের আগে এগুলো দেখি লিবি রে আর মেয়েদের বসুভূতে হয়ে দুনিয়া করবে মাকে ধুমকাবে বাপকে ধুমকাবে বন্ধুকে নি আত্মীয় বানাবে সাতখানা বলা হয়ে গেল পনেরোটার মধ্যে সাতটা বলা হল এক নম্বর আমানতের খেয়ানতি চলবে জনসাধারণের মান নেতারা খাবে জাকাতকে জরিমানা মনে করবে বাপকে ধুমকে কথা বলবে বন্ধুকে ভালোবাসবে মাকে ধুমকে কথা বলবে আপনার কি না মেয়েদের বসুভূত হয়ে দুনিয়া করবে সবই তো উঠে চলে এই কটা আছে আর বাকি কটা শোনাবো না ছেড়ে দেবো বলছে তাও আসতে বলছে সুগার তো আমার হয়েছে তা আপনারা জোরে কথা বলেন এবার হলো আট নম্বরে যাহা অতী মালিকাই রে দি কি বেদিনীর শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে কোরআনের শিক্ষা ছেলেকে দেবে না মহীশুরের মাদ্রাসার বয়স কম করে বিশ বছর তার বেশি তারও বেশি বলছে এমন ওই এলাকায় মাদ্রাসা আছে বয়স হলো পঞ্চাশ বছর এই তার বাড়ছে না ওই রকমই হয়ে আছে মনে হচ্ছে যেন রুগী হয়ে গেছে মাদ্রাসা তিনখানা কিন্তু এখানে যদি ইংলিশ মিডিয়ামের একটা মিশন করা হয় তিন দিনে তত্তর তত্তর করে পাঁচতলা বিল্ডিং হয়ে যাবে তার টাকাতে হবে ওই মিশন মালিকের টাকাতে নয় সেক্রেটারির টাকাতে নয় বরং ছাত্রের বাপের টাকাতে হবে একটা ছেলে দু নম্বরের জন্য ভর্তি হতে পারেনি এক লাখ চল্লিশ হাজার টাকা ডোনেশন দিয়ে ঘোষ দিয়ে তারপরে বলছে ভর্তি করে নাও এইভাবে চাইছে তার মানে মেন্টাল অবস্থাটা কেমন বাপ মায়ের মেন্টাল অবস্থাটা হয়ে গেছে মিশনে পড়াতে হবে মিশনে পড়াতে হবে ইংরেজি পড়াতে হবে ইংরেজি পড়াতে হবে মিশনা দিলে আমার ছেলে মানুষ হবে মাদ্রাসায় দিলে মানুষ হবে না বন্ধু আমার ডালখোলা স্টেশনে কান একজনটা এসে দাঁড়িয়েছে কামরূপ এক প্রেস দাঁড়িয়েছে একবার আপনি ডাল খোলাই চলে যান এটা কি এসি থ্রি টায়ার এটা এসি টু টায়ার এসি থ্রি কলকাতা ভাড়া হলো আপনার পাঁচ সাতশো টাকা এসি টু ভাড়া হলো বারোশো টাকা স্পেশাল কোচ সতেরোশো টাকা এরপর হলো স্লিপার আপনার আড়াইশো থেকে তিনশো টাকা একটা বগি আছে দুইটি বগি সামনে আর দুটি পেছনে আছে যার নাম হলো জেনারেল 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 এটা ইংরেজি ভাষা এর বাংলা হচ্ছে সাধারণ সাধারণ ওটা কোন ক্লাস নাই সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস নাই ওটা কোন স্লিপার নাই এই জেনারেল বগিটা যদি একবার দেখেন তো মনে হবে গরু ছাগল ভেড়া ঢুকে আছে এই জেনারেল তাহলে পৃথিবীতে যত শিক্ষা আছে মাদ্রাসা শিক্ষা আর মক্তবের শিক্ষা আর জামিয়ার শিক্ষা মদিনা ভার্সিটি শিক্ষা এই কোরআনের শিক্ষা এটা জেনারেল এটা অসাধারণ শিক্ষা আর যত প্রাইমারি হাই স্কুল কলেজ এবং ইউনিভার্সিটি শিক্ষা এই শিক্ষাটার নাম হলো জেনারেল শিক্ষা তার মানে সাধারণ শিক্ষা মা বাপ নিজের ছেলেকে গরু ছাগলের বগিতে ঠেলে ভরে দিচ্ছে ঢুকে যা আর স্লিপারে দিছে না তার কারণে এদের মাথা বিগাড় নিয়েছে মনে ভাবছে আমার ছেলে ডাক্তার হবে মানুষ হবে ইঞ্জিনিয়ার হবে মানুষ হবে বন্ধুরে কলম নেন লিখেলেন নূর মোহাম্মদ মরে গেলে হয়তো আসবে না আপনার ছেলে ইঞ্জিনিয়ার যদি হয় আর যদি একবার ভালো হয়ে হয়ে যায় যায় অফিসার সেই মতো ঘরে আসবে আপনার সংসারে কোনো মূল্য থাকবে না চাকর ছাড়া আপনার কোনো মূল্য থাকবে না জেনে রেখে দেন ওই ছেলে আপনাকে সুখের ভাত দেবে না আপনাকে টাকা পয়সা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে আর অসাধারণ শিক্ষা মা কি আব্বা কি এদের কাছে কেমন করে চলতে হয় এটা যদি একবার কোরআন থেকে ফেয়ে যায় ছেলে আপনার কাছে সারা জীবন কাচুমুচু হয়ে থাকবে এটা অসাধারণ শিক্ষা এই সারা পৃথিবীকে শান্তি দিতে পারে ডাক্তার মরে গেলে পড়া শেষ ইঞ্জিনিয়ার মরে গেল বুদ্ধি শেষ উকিল মরে গেল বুদ্ধি শেষ জজ জজগির শেষ হয়ে গেল

তেজ হবে আল্লাহ আর নবী বলছেন যে ছেলেটা হাফেজ হবে যে ছেলেটা আলেম হবে যে ছেলেটা হাফেজ হবে যে ছেলেটা আলেম হবে ছেলেটার কথা আলাদা ওর মা আর বাপকে মুতির মিম্বারে কিয়ামতের দিন বসিয়ে দেয়া হবে গোটা কিয়ামতের ময়দানের লোক তাকাবে আর বলবে ওই মিটির পেটে বাচ্চাটা আলেম না হলে হাফেজ ওই ছেলেটার পেটের বাচ্চাটা আলেম কিংবা হাফেজ হয়েছে আল্লাহ এত সম্মান দিয়েছে পৃথিবীতে বাঁচবেন কতদিন ৫০ বছর না একশো বছর পৃথিবীতে বাঁচবেন কতদিন আমি ধরে নিলাম পঞ্চাশ নাই সর্ব হচ্ছে একশো বছর আর মুতির মেম্বারে বসে থাকবেন কতদিন পঞ্চাশ হাজার বছর তাহলে জেনে নেন আবাদান আবাদান জিন্দেগি আল্লাহ আর নবী বলছেন আফসোস অরিজিনাল শিক্ষাটা বাদ দিয়ে ওরা আলোচনা করবে সোনা মানিকটা জন্ম নিয়েছে মা বাপের মাঝে হাত পালে রেখেছে আর রাত্রি দশটায় স্বামী স্ত্রী চুক্তি করছে কোন মিশনে দিব রে কোন মিশনে দিবরে রে কোন গাড়ির জেনারেল বগিতে ঠেলে ভরে দিব রে আমার ছেলেটাকে কামরূপের জেনারেল বগিতে দিব না কাঞ্চনের বগিতে দিব এদের মাথাতে একবারও আসছে না ছেলেটাকে আমি আল্লাহর কালাম পাহাকের হাক পেজে বানাবো এটা হলো আট নম্বরে আপনার কিনা এই মানুষ কোরআনের শিক্ষা বাদ দিয়ে শিক্ষার পেছনে পড়ে যাবি পৃথিবীতে একটা লোকের নাম বলছি আপনারা চিনেন কিনাগি চিনেন নাম শুনেছেন কোনোদিন আরে হ্যাঁ না বলেন ডেল কারনাগি ইনি খ্রিস্টান বাড়ি আমেরিকা এর কাজ হচ্ছে মানুষকে যুক্তি দেওয়া উপর দিকে তোলা কোন বড় বড় কোম্পানি ব্যবসা করতে যে ফেলিওর হয়ে গেছে তো ওর কাছে খানি বুদ্ধি নেবে ওপর উপর দিকে তুলে দেবে এই দিকেও পারদর্শী লোকটা ডেল কারনাগি নাম তো লিখেছে যে এখন যদি কেউ খুব তাড়াতাড়ি ধনী হতে চাই দুটো বিজনেস করে যেন একটা স্বাস্থ্য একটা শিক্ষা আগেকার যুগে জ্বর হলে দুদিন তিন দিন শুয়ে কাটিয়ে দিত এটা ওটা ট্যাবলেট জড়ি বটি খেত এখন যদি একটা নোকে ঘা হয় তো ব্যাঙ্গালোর যাবে ওটাকে চিকিৎসা করবে আবার ওইটাকেই চায়ের দোকানে বলবে আমি ব্যাঙ্গালোর গেইছিলাম চিকিৎসা করতে আর শিক্ষা খালি একটা ইংলিশ মিডিয়াম স্কুল করে দেন টাকা কত গেল দেখবেন আমার স্কুল ছেলে ভরপুর হয়ে যাবে তা স্বাস্থ্য শিক্ষা এটা হল আট নম্বর ন নম্বরে হচ্ছে জাহারাতিল আসওয়াত ফিল মাসাজিদে মসজিদে জোরে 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 বসে বসে গল্প করবি মসজিদের আদব রাখবে না আল্লাহর অফিসকে আড্ডাখানা বানাবে এদের দিলে ভয় থাকবে না জোরে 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 মসজিদে দুনিয়ার কথা আলোচনা করবি আপনাদের এলাকায় করে আরে হ্যাঁ না বলে না হ্যাঁ ওদেরকে যদি বলা হয় চুপ কর রে ভাই দুনিয়ার কথা মসজিদে জোরে জোরে বলিস না তোরা বলবে যে ব্যবসা করাও তো ইবাদত মসজিদে বলবো না কোথাও বলবো আরে ভাই ইবাদত হলে তো তার জায়গা আলাদা আছে আল্লাহ নবী বলছেন যদি কোনো যুবক যুবতী যদি কোনো যুবক যুবতী ভোরপুর যৌবনকালে স্বামী স্ত্রী একসঙ্গে মহব্বতের সঙ্গে প্রেমালাপে রাতটা কাটিয়ে দিতে পারে যদি কোনো যুবক যুবতী যৌবনকালে স্বামী স্ত্রী তারা হালাল তারা যদি রাতটাকে মহব্বতের সঙ্গে প্রেমে কাটিয়ে দিতে পারে ঝগড়া না হয় মনোমালিন্য না হয় গোটা রাতটা তাদের ইবাদতে লেখা হবে তাহলে বিবির সঙ্গে যে করলে যেমন গোনা বিবির সঙ্গে মিলে ওই রকম নেকি তাহলে এই নেকিটা কি মসজিদে গিয়ে করবেন নাকি তা তো হবে না তাহলে এক একটা জায়গা আছে আল্লাহ নবী আফসোস করে বলছেন মসজিদে চোরে চোরে দুনিয়ার গল্প করবি এবার দশ নম্বরটা হলো আবার কঠিন এক নম্বরটা যেমন কঠিন দশ নম্বরটাও এরকম কঠিন আল্লাহ নবী বলছেন সাদাল কাবিল আতা ফাসিক সাদাল কবে লাতাফা শিখু হুম সাদাল কবে লাতাফা শিখু হুম গ্রামের নেতা হবে গ্রামের প্রধান হবে মিম্বার হবে চরিত্রহীন লোক হবে না তিনদার লোক হবে না মুত্তাকি লোক হবে না মমির লোক হবে না শিক্ষিত লোক হবে না শান্ত মিজাজের লোক হবে না এলাকার মধ্যে যেটা চোর লম্পর লাফাঙ্গার মাতাল উই আবার গায়ের সদ্দার হবে বিচার করবে কে মাতাল বিচার করবে চোর লম্পটে বিচার করবে চরিত্রহীন বিচার করবে এরকম একটা দিন এসে যাবে রে আর বিচারে মামলা করবে একটা ছোট ছেলে গরিবে ছেলে তিন ছেলে বাপ নাই ও কোন রকম একটা চুরি করে ফেলেছে ভুলবশত ছাগল